বাক্কা দিন পরে আম্মুর বাসাত গেলাম। আম্মুর বাসাত গিয়ে খুব বেশি মজা করলাম, আড্ডা দিলাম সব বোন মিলিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সব ভালো আছেন। লইয়া এলাম আর একটা নতুন ভিডিও। আম্মুর বাসাত যাওয়ার লাগি রেডি হইয়া সিএনজি দিয়া গেলাম গিয়া। আমার মেয়ে তো খুব বেশি খুশি, তাই নানুর বাসা যাইরা কি সবসময় গাড়ি চড়তা খুব পাগল তাই। তো আম্মুর বাসা তাইলাম, আইয়া দেখি আম্মা খুব বেশি মজার মজার খানি রান্না করা, গরুর বর রাঁধছেন আর এদিকে গরুর মাংস বয় দিরা। তাড়াহুড়া হরি বইরা, যেহেতু আমি রাত্রের খানি খাইয়া আবার বাসাত আইতাম, রইতাম না, বাসায় একলা তার লাগে রইতাম পারতাম না। আমার ছোটো বোন তো পাগল হয়ে গেছে রোয়া লাগে, বাট আমি রইতাম পারতাম না, একলা যেহেতু ঘর ওটা লাগে। আম্মা তাড়াহুড়া করি সপ্তাহ কষাই কষাইয়া প্রেশার কুকারও দিয়ে রান্না করিলবা। আমি তো রাত্রে আইতাম, ছোটো বাচ্চা লইয়া বেশি রাইত আইতাম পারতাম না, তাহলে তাড়াহুড়া করলাম। আইতে আইতেও প্রায় দশটা বাজি গেছে। হ্যাঁ, তো খুব আম্মুর হাতের রান্নাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। সবসময় আম্মুর হাতের রান্না খুব বেশি মজা লাগে। আমি একটু খাইয়া দেখলাম, খুব মজা লাগছিল। আর এদিকে আম্মা জিপ ভর্তা করা, আমরা সব বইনে খানা হয়েছি, স্পেশালি আমরা দুই বোন একলগে হয়েছি, তার লাগে কুরবানির ঈদের জিপ ফ্রিজে রাখছিলা, ওখান ভর্তা করা। খারা খারা জিপ ভর্তা খাইতে পছন্দ করেন, খার খার এলাকার জিপ ভর্তা খাইন কমেন্ট করে জানাইবা। পরে আমি ভাতত খাইয়া রেডি গেলাম। আমি নতুন একটা ওয়ার্ড্রোব আনছেন, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।